আলিয়া পদ্ধতির মাদ্রাসা একদিন বিলুপ্ত হয়ে যাবে। আপনি আশ্চর্য হবেন, কোনো ছাত্রকে দেখে আপনার ভাববার কারণ নাই এরা যে মাদ্রাসা স্টুডেন্ট। কামেল পাশ করার পরও শিক্ষার্থীরা আরবি ভারত পড়তে পারে না। আমরা এই মাদ্রাসা শিক্ষাকে বাঁচাতে চাই। আলিয়া পদ্ধতির মাদ্রাসা যুগ যুগ ধরে সতেরোশো আশি সাল থেকে আমাদের ভারতীয় উপমহাদেশে জ্ঞান চর্চা, ইসলামী মূল্যবোধের বিকাশ, ইসলামী চিন্তাধারার প্রসারের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখে চলেছেন আজ পর্যন্ত। কিছু ত্রুটি বিচ্যুতি আছে, কিন্তু অবদানটা বিশাল। এবং সতেরোশো আশি সনে ওয়ারেন হেস্টিংস যখন গভর্নর, কিছু আলেম ওনাকে রাজি করিয়ে যে আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, না করলে কোরআন হাদিসের চর্চা, ইসলামী শিক্ষার যে জ্যোতি, এটা আমরা হারিয়ে ফেলতাম। এবং আঠারোশো ছেষট্টি সনে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠা, মাঝখানে ছিয়াশি বছর গ্যাপ আছে। কলকাতা আলিয়া কওমি মাদ্রাসা ছিয়াশি বছর, একশো বছর। এই একশো বছরের গ্যাপের ভিতরে ভারতে জ্ঞানের, এলমের যে মশাল জ্বালিয়েছেন আলিয়া পদ্ধতির ওলামায়ে কেরাম। পরে আসছে আঠারোশো ছেষট্টি সনে দেওবন্দ, এবং আলিয়া পদ্ধতি থেকে পাশ করে অনেক আলেম, অনেক ফাজিল কামেল লোক সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে ছিটিয়ে আছেন। সংখ্যায় কম, কিন্তু তারা আছেন সব জায়গায়। এবং এই এখন আমাদের মধ্যে একটা এহসাসে কমতরি, হীনমন্যতা বোধ আমাদেরকে গ্রাস করেছে, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দাখিল পাশ করলে কলেজে যায়, প্রবন্ধে আছে। আলেম পাশ করলে বিশ্ববিদ্যালয়ে যায়। এবং ডক্টর হেদায়েতুল্লাহ সাহেব একটা পরিসংখ্যান দিয়েছেন, দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছে দুই লাখ তিরানব্বই হাজার, আলিম পরীক্ষার্থী হলো ছিয়াশি হাজার। তাহলে দুই লক্ষ সাত হাজার দাখিল পরীক্ষার্থী আলেম পরীক্ষা দেন নাই। এটা আমাদেরকে ভাবতে হবে। এখানে বিদগ্ধ পণ্ডিতরা আছেন, আমরা যারা মাদ্রাসা শিক্ষাকে পছন্দ করি, আমরা আমি নিজেও মাদ্রাসার ছাত্র, কওমিতেও আমার পড়াশোনা আছে। আমি উনিশশো পঁচাত্তর ইংরেজিতে কামিল করেছি হাদিসে, এ জমানার কথা নয়, নাইনটিন সেভেন্টি ফাইভ। তারপরে ফাজিল মাদ্রাসায় আমি প্রভাষক ছিলাম পাঁচ বছর, এরপরে কলেজে আসছি ছাব্বিশ বছর, এরপর ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটিতে দু বছর। আমি তো মূলত শিক্ষক।
এবং কওমি একটা সনদ বিগত গভর্নমেন্টের সরকার দাওরা হাদিস সনদকে এম এর মান দিয়েছে। আমরা তাদেরকে বললাম, আপনাদের যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক ডিগ্রি না থাকে তাহলে তাদের কম্পিটিশনে যেতে পারবেন না। তারা আমাকে এসে স্পষ্ট করে বললেন, আমরা দাখেল আলেম এগুলো নেব না, এগুলো নিলে আমাদের আলিয়া মাদ্রাসার মতো দশা হবে। পারলে কওমি দাওরা হাদিসের সনদকে কোনো কাজে লাগাতে পারলে লাগেন। তারপর আমি শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলেছি, আমরা ইমিডিয়েটলি বসবো। এই সমস্যাগুলো আমাদের ভাবতে হবে। এবং এই মাদ্রাসার শিক্ষা বিগত ষোলো সতেরো বছর যাবৎ এই মাদ্রাসার শিক্ষাকে, মাদ্রাসার শিক্ষার্থীদেরকে অবদমিত করে রাখা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে। আমি কলেজের শিক্ষক থাকাকালীন political science yes, sociology yes, Islamic studies no, এই ধারা জাতীয় বিশ্ববিদ্যালয় তুলে দিয়েছে। এখন আর ফেসিবাদ নাই। এখন ইনশাআল্লাহ আজিজ মাদ্রাসা শিক্ষা তার ঐতিহ্য ফিরে পাবে আর উন্নত হবে। এবং আমাদেরকে সতর্ক সতর্ক থাকতে হবে যেন ফেসিবাদ আর জন্মগ্রহণ না করে। মাদ্রাসা শিক্ষার টুটি যারা চেপে ধরতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন এবং সংগ্রাম চলবে। এবং ডক্টর আহমদ আলী সাহেব খুব ভালো কথা বলেছেন, মাদ্রাসা শিক্ষা বিশেষায়িত শিক্ষা, স্পেশালাইজড এডুকেশন। ডাক্তার বানানো, ইঞ্জিনিয়ার বানানো, IT specialist বানানোর জন্য তো প্রতিষ্ঠান আছে। এটাকে আধুনিক করতে করতে দেওয়ালের সাথে লাগিয়ে দিছি আমরা, আর আধুনিকতা নয়। আপনাদের জানা আছে নিউ স্কিম নামে একটা মাদ্রাসা ছিল এই দেশে, নিউ স্কিম। এই মাদ্রাসা কোথায়? এখানে মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মহোদয় আছেন, নওগাঁ, রাজশাহী। নওগাঁ হাই স্কুলের উপরে সিমেন্টের খুদায় লেখা আছে নওগাঁ হাই মাদ্রাসা। রাজশাহীতে লেখা আছে, আমি I have seen myself, আমি দেখে এসেছি রাজশাহী হাই মাদ্রাসা, ভিতরে সিক্স থেকে টেন পর্যন্ত স্কুল। ইতিহাসের ছাত্র হিসেবে আমার মনের ভিতরে শঙ্কা জাগে, আলিয়া পদ্ধতির মাদ্রাসা একদিন বিলুপ্ত হয়ে যাবে। আধুনিক করতে করতে স্পেশালাইজেশন রাখতে হবে। মেডিকেল কলেজে পড়বো, মেডিকেল কলেজে কি রাষ্ট্রবিজ্ঞান পড়ায়? মেডিকেল কলেজ থেকে IT specialist হয়? টেকনোলজি ইউনিভার্সিটিতে, টেক্সটাইল ইউনিভার্সিটিতে কি মেডিকেল পড়ায়? মাদ্রাসা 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 মানে হুজুর, মাদ্রাসা মানে দাঁড়িয়ে, মাদ্রাসা মানে মৌলবী, মাদ্রাসা মানে টুপি।
এই আধুনিকতা অতিমাত্রিক, আমি আধুনিকতার বিরোধী নই, অতিমাত্রিক আধুনিকতা আমাদের কোনো শেষ করে দিবে কিনা ভাবতে হবে। আমি আপনাদের আরও বলি, আমি কলিকাতা আলিয়া গেছি, মাদ্রাসা ভিজিট করে আসলাম, প্রিন্সিপালের কাছে গেলাম, Doctor Tanvir Ahmad Siddiqui, the then principal of Kolkata Aliya, ওনার দেখে মনে হয় না উনি মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড, শার্ট প্যান্ট গায়ে দেওয়া, কিচ্ছু নাই। আমি পরিচয় দিলাম, আমি তখন কলেজের শিক্ষক, খুব ভালো ভালো ব্যবহার করেন। ছাত্রাবাসে গেলাম, আপনি আশ্চর্য হবেন, কোনো ছাত্রকে দেখে আপনার ভাববার কারণ নাই এর যে মাদ্রাসা স্টুডেন্ট, কলেজ ইউনিভার্সিটির মতো পোশাক। আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা কলেজে মাস্টারি করেছি আমি ছাব্বিশ বছর। আমি চিন্তা করলাম যে কি হলো, এখন আধুনিক করতে করতে কলিকাতা আলিয়া বলতে এখন কিছু নাই। This institute has convert into Aliah University. আমাদের মাদ্রাসা শিক্ষা বাঁচাতে হবে। আমি আপনাদের খেদমতে এসে আবেদন করতে চাই। এবং ডক্টর হেদায়েতুল্লাহ সাহেব চমৎকার কথা বলেছেন, ব্র্যান্ডিং ক্রাইসিস বলেছেন। ফাজিল কামিল স্তরের শিক্ষার্থী তীব্রভাবে কমে যাচ্ছে, নাই কোনো মাদ্রাসায় নাই। কামেল পাশ করার পরও শিক্ষার্থীরা আরবি ভারত পড়তে পারে না, এটা আপনারাই বলেছেন। মাদ্রাসার শিক্ষিত আলেম ওলামারা সন্তানদের মাদ্রাসায় দেন না, একান্ত বাস্তব। অতএব আমরা ভাবি এইরকম সেমিনার, আজকের এই সেমিনারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আসার আগে আপনারা অনেকে মোল্লা কামরুল হাসান সাঈদ সাহেব সহ অনেকে বিদগ্ধ বক্তারা বক্তব্য রেখেছেন। আমার ব্যস্ততার কারণে আমি আসতে পারি না, সৌদি ডেলিগেট অপেক্ষা করছে আমার জন্য মিনিস্ট্রিতে। আমি ডক্টর কালাম বশর সাহেবের সুন্দর বক্তব্য, ডক্টর শামসুল আলম সাহেবের বক্তব্য, ডক্টর অলিউল্লাহ সাহেবের, শিবির সভাপতির বক্তব্য, প্রফেসর মিয়া নুরুল হক সাহেবের, ডক্টর আহমদ আলী সাহেবের বক্তব্য অত্যন্ত অভিনিবেশ সহকারে শুনেছি। আপনাদের অন্তরের ব্যথার সাথে আমার অন্তরের ব্যথা একশো ভাগ মিলে গেছে। আমরা এই মাদ্রাসা শিক্ষাকে বাঁচাতে চাই। এবং এক জামানায় ছিল মাদ্রাসার ছাত্র যদি বিসিএস এর ভিতরে কোথাও দাখিল আলেম থাকে, তারা আর প্রমোশন দেয় না। আমরা একসাথে মাদ্রাসায় পড়ছি, আমার জুনিয়র, ওনাকে জয়েন্ট সেক্রেটারি থেকে বিদায় করে দিয়েছি কেবল মাদ্রাসার থাকার কারণে। পরে আমরা এই গভর্নমেন্ট এসে ওনারে এডিশনাল সেক্রেটারি করে দিয়েছি। এখন আমার মন্ত্রণালয় আজকে একজন এডিশনাল সেক্রেটারিকে আমি বিদায় দিয়ে আসছি, ওনার আজকে চাকরি শেষ। জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমরা লিখেছি আমাদের এডিশনাল সেক্রেটারি দরকার। তিনি বলেন আপনার কোনো লোক থাকলে বলেন না, আমার তো লোক নাই।
বিগত পনেরো আঠারো বছর এই সমস্ত মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডটা তো ঢুকতে পারে নাই, বিরাট ভ্যাকুয়াম, বিরাট গ্যাপ তৈরি হয়ে গেছে। ইনশাআল্লাহ আজিজ মন খারাপ করার কোনো কারণ নাই, এই গ্যাপ আমরা ইনশাআল্লাহ আজিজ আগামী দিনগুলোতে পূরণ করে নেব। এবং এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে, তার আর ঐতিহ্য ফিরে। এর আলিয়া মাদ্রাসা থেকে এমন ছাত্র বেরিয়েছে যারা শামসুল উলামা বেলায়েত হোসেনের মতো মানুষ, কত বড় বড় আলেম আলিয়া পদ্ধতি থেকে বেরিয়েছে। এই ঐতিহ্য আমাদের ফিরে পেতে হবে এবং আমরা হতাশ হব না, আশাবাদী হব। আল্লামা ইকবালের একটা কবিতা পড়ে আমি আমার কথা শেষ করব। না উম্মিদ নহ I Iqbal আপনি কিস্তে বয়রা আছে, যারা নম হো তো ইয়ে মিট্টি বড়ে জরখায় হে সাকি। আমার জমিনে ফসল হয় না, ওয়রানা হয়ে গেছে, তাই বলে কি আমি বাগান ছেড়ে চলে যাব, আমার জায়গা ছেড়ে চলে যাব? না উম্মিদ নহ I Iqbal আপনি কিস্তে বয়রা আছে, আমার জমিন আমার বিটা ওয়রা হয়ে গেছে। যারা নুম হতো ইয়ে মিট্টি বড়ে জরখায় হে সাকি, একটু পানি দিতে পারলেই নতুন ফসল হবে, নতুন ফুল ফুটবে, ফলে ফুলে সমৃদ্ধ হবে। আসুন না আমরা সবাই মিলে এই আমাদের কিস্তে ময়রাকে আমরা একটা সরসবজ সাদাব বাগানে পরিণত করি। আপনারা বলেছেন শিক্ষা ব্যবস্থাটা আসলে আমার মন্ত্রণালয়ের অধীনে নয়, এটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে। এই ইবতেদায়ী মাদ্রাসার জন্য আমি চারটা আর্টিকেল লিখেছি। আপনারা জানেন দুই হাজার উনিশ সাল থেকে দৈনিক নয়া দিগন্তে আমি মাসে চারটা করে পোস্ট এডিটোরিয়াল লিখতাম, মাদ্রাসা এডুকেশন নিয়েও লিখেছি ওখানে। তারপরেও আপনারা যখনই ডাকবেন আমি ইনশাআল্লাহ আজিজ এই আলিয়া মাদ্রাসার ইবতেদায়ী মাদ্রাসার উন্নয়নের জন্য আমার পক্ষে যতটুকু করা সম্ভব ইনশাআল্লাহ আজিজ আমি সে দায়িত্ব পালন করব। এবং মাদ্রাসা কারিগরি বিভাগের যিনি সচিব আছেন ফখরুল সাহেব না, খুব বিরুদ্ধ, ওনার সাথে উনি সচিব হওয়ার আগেও আমার সাথে পরিচয়, উনি অনেক মেহনত করেছেন এই শিক্ষা ব্যবস্থা নিয়ে, একেবারে একটা মতবাদিল একটা শিক্ষা কাঠামো উনি দাঁড় করেছেন। ওনার সাথেও আমার যোগাযোগ আছে। আমরা চেষ্টা করব, আন্তরিকভাবে চেষ্টা করব, যেখানে আমাদের করা দরকার সেই ব্যবস্থা আমরা করব। আপনাদের সহযোগিতা চাই, হতাশ হবেন না, না উম্মিদ হবেন না। ইনশাআল্লাহ আজিজ আলিয়া পদ্ধতির মাদ্রাসা ইতিহাসে made a greatable, great contribution to the society and the state. আগামী দিনেও তারা এই আলিয়া পদ্ধতির মাদ্রাসার ছাত্ররা উল্লেখযোগ্য অবদান রাখবে। বিশেষ করে তামিরুল মিল্লাত মাদ্রাসা খুব সোনালি অবদান রেখে চলেছেন। তাদের পঠন পাঠন, তাদের ওয়াজা কথা অত্যন্ত চমৎকার। আমি আমি যাব, আমি দেখতে যাব। আমি ডক্টর খলিলুর রহমান মাদানীকে বলছি যে আমি সুযোগ করে একবার তামিরুল মিল্লাত মাদ্রাসা ঘুরে আসবো। আমি আহলে হাদিসের মাদ্রাসায়ও গেছি, বেরলভিদের মাদ্রাসায়ও গেছি, কওমি মাদ্রাসাতে আমি এদিন বহুদিন পরে পটিয়া মাদ্রাসায় গেছি। আমি সব জায়গায় যাব, আপনাদের সহযোগিতা চাই। আমরা যতদিন দায়িত্বে আছি ইসলাম মুসলমান দ্বীনের খেদমতে আমরা নিয়োজিত থাকব।
আমরা আলিয়া মাদ্রাসার এই যে দৈন্য দশা, এই দৈন্য দশা একদিনে সৃষ্টি হয়নি, দীর্ঘদিনে হয়েছে। আমরা কেন যেন বিশেষজ্ঞরা ভুলে যাই যে আলিয়া মাদ্রাসা একটা এক্সেপশনাল এডুকেশনাল ইনস্টিটিউশন, এটা ভুলে যাই। আপনি যদি বুয়েটের ছাত্রের কাছে গিয়ে জিজ্ঞেস করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অথবা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার কয়টা বই আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইরার নাম কি, তো এটা যদি না বলতে পারে আপনি বলবেন খুব খারাপ ছাত্র, অযোগ্য, বুয়েটে কিভাবে চান্স পেলে। আবার যদি ঢাকা মেডিকেল কলেজের একটা ছাত্র তার সাবজেক্ট রিলেটেড নয় এরকম একটা বিষয় যদি জিজ্ঞেস করেন, এটাতে সে ছাত্র ভালো কি মন্দ, ডাক্তার ভালো কি মন্দ, এটা মূল্যায়ন করা যায় না। আমাদের দেশের বিশেষজ্ঞ যারা, যারা নাকি মাদ্রাসার সিলেবাস এবং নীতি নির্ধারণ করেন, তাদের মাথার মধ্যে একটা রোগ হয়েছে, তারা সবসময় মাদ্রাসাকে আধুনিকায়ন আধুনিকায়ন, এই আধুনিকায়ন করতে করতে মাদ্রাসা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে তারা নিয়ে গিয়েছে। মাদ্রাসা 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 স্কুল নয়, মাদ্রাসা কলেজ নয়, মাদ্রাসা বুয়েট নয়, মাদ্রাসা মাদ্রাসা। এই মাথায় ধ্যান ধারণাটা রেখে আমাদেরকে সামনের দিকে আগাতে হবে। আজকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ছাত্র কেন ঝরে পড়তেছে? আপনি স্কুলে যদি, কলেজে যদি বারোশো মার্কসের পরীক্ষা দিতে হয়, মাদ্রাসায় যদি সতেরোশো মার্কসের পরীক্ষা দিতে হয়, একটা ছাত্র আপনার এখানে থাকবে কেন? সে তো চাইবে গোজামিল দিয়ে কোনোভাবে পরীক্ষাটা পাশ করলে একটা সার্টিফিকেট পাওয়া যাবে, সেই সার্টিফিকেট উপস্থাপন করে চাকরি নেওয়া যাবে। এক সময় মাদ্রাসার গৌরব উজ্জ্বল ইতিহাস ছিল, বড় বড় সচিব, বড় বড় ডাক্তার, পৃথিবীতে এমন কোনো দেশ নাই যেখানে মাদ্রাসায় পড়ুয়া ছাত্ররা ভালো একটা অবস্থানে, সামাজিক মর্যাদা, তার শিক্ষাগত মর্যাদা সব দিক থেকে এগিয়েছিল। কিন্তু আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থা যখন মাদ্রাসার উপরে বিমাতা সুলভ আচরণ, যখন নাকি সতীনের ছেলে, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি, এই মাদ্রাসাগুলোকে, মাদ্রাসার আলেমদেরকে এই আচরণ যখন শুরু করেছে, মাদ্রাসায় চাকরি পাওয়া যায় না। মাদ্রাসার সার্টিফিকেট থাকার কারণে সে আর্মি কমিশনে যখন গিয়েছে, তার একটা সার্টিফিকেট মাদ্রাসার, সেই জন্য তাকে আউট করে দেওয়া হয়েছে। বিসিএসে তো মাদ্রাসা যারা ওখানে বোর্ডে থাকেন সবসময় তারা মাদ্রাসাকে নেগেটিভ সেন্সে দেখা হয়। আমার মনে হয় মাদ্রাসাকে মাদ্রাসার মতো থাকতে দেন। মাদ্রাসা এটা হচ্ছে একটা আদর্শিক একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা বৈষয়িক জ্ঞান আছে, কিন্তু আমরা ইহজগতিক জ্ঞানের তুলনায় আমরা ওহির জ্ঞানকে বেশি মূল্যায়ন করি, যেখানে আদর্শ, ইথিক্স, কিছু আইডিওলজি, কিছু নীতি নৈতিকতা নিয়েই এই শিক্ষাটা আসবে। সুতরাং আমার অনুরোধ, যারা এই নীতি নির্ধারণ করবেন মাদ্রাসাকে মাদ্রাসার মতো করেই দেবেন। হ্যাঁ, এখান থেকে কেউ যদি বুয়েটে যেতে চায় তার জন্য আলাদা ব্যবস্থা, কেউ যদি উকিল হতে চায় তার জন্য আলাদা ব্যবস্থা। ওই যে একটা গল্প পড়ছিলাম, একটা রম্য সাহিত্য, তার মধ্যে হরফুন মৌলা এক ব্যক্তি ছিল সব কাজের কাজী। এখন আমাদের দেশের বিশেষজ্ঞরা মাদ্রাসার ছাত্রদেরকে সব কাজে কাজী বানাতে চান, এইটা আসলে সম্ভব নয়। মাদ্রাসা আলহামদুলিল্লাহ ভূমিকা রেখেছে, পূর্বেও রেখেছে, সামনেও রাখবে। আমার মনে হয় কারিকুলাম, সিলেবাস এবং রাষ্ট্র যারা পরিচালনা করে, বাম মানসিকতার লোকজন কখনো মাদ্রাসাকে ভালো চোখে দেখেনি। আগে বৈষম্য বিরোধী যে আন্দোলন বাংলাদেশে হয়েছে, এই বৈষম্য সৃষ্টিকারীদেরকে আগে কিকড আউট করতে হবে যারা নীতি নির্ধারণে আছে, ওদেরকে যদি বাড়ি বের করা যায় তাহলেই মাদ্রাসার সোনালী যুগ ফিরে আসবে, সোনালী দিন ফিরে আসবে। মাদ্রাসার ছাত্ররা তার সার্টিফিকেট দিয়ে যদি সে চাকরিতে স্থান পায়, কেন সে আরেক জায়গায় যাবে? আমি যখন ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিই, আমার দুজন সম্মানিত ওস্তাদ, যাদের চরণের ধুলা আমি গায়ে মাখিয়ে আমার এত সম্মানী, দুজন অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষক, আলহামদুলিল্লাহ আমি নিয়মিত ক্লাস করেছি তাদের অধীনে এবং ফাঁকে ফাঁকে ঢাকা ভার্সিটিতে গিয়েছি। আমরা মাদ্রাসার ছাত্র এত খারাপ নই, সাঁইত্রিশ হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, সে তার মধ্যে স্টার মার্কস ডবল স্টার করা ছাত্র ছিল। দুর্ভাগ্য, বাংলা এবং ইংরেজি পরীক্ষায় পঁচিশের মধ্যে তারা ওনলি ফাইভ মার্কস তারা পায়নি। সুতরাং মাদ্রাসার ছাত্ররা সেই তুলনায় আলহামদুলিল্লাহ মাদ্রাসায় হওয়ার পরও তো আমরা যথেষ্ট ভালো করেছি, আমরা চান্স পেয়েছি। সুতরাং মাদ্রাসাকে মাদ্রাসার মতো থাকতে দিলে আমার মনে হয় এখানে নীতি, আদর্শ, পারলৌকিক যে বিষয়গুলো সেগুলোকে প্রাধান্য দিয়ে আমরা আগাবো। বাকি যারা বিশেষজ্ঞ আছেন অন্য অন্য সাবজেক্টের উপরে জ্ঞান দেওয়ার জন্য মাদ্রাসা আলাদা আলাদা ব্যবস্থা রাখেন, সাবজেক্ট কমান, পরীক্ষার চাপ কমান এবং ওস্তাদেরা যারা আছেন তারা যেন মাদ্রাসাকে শুধুমাত্র চাকরি এবং বেতন এটার মধ্যেই সীমাবদ্ধ না রাখেন, বরং ছাত্রদেরকে পর্যাপ্ত পরিমাণে সময় দেন। এটা দুনিয়ার যেরকম উন্নতি, আখেরাতে নাজাতের একটা মুক্তির ব্যবস্থা। এই মানসিকতা, এই টেন্ডেন্সি আমাদের ওস্তাদ শিক্ষকদের মধ্যে যখন আসবে, মাদ্রাসা আবার তার সেই সোনালী যুগ, স্বর্ণযুগ ফিরে পাবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।